এখন তো আল্লাহকে আল্লাহ বলার সময়, এখন তো রবকে রব বলার সময়, এখন তো প্রভুকে প্রভু হিসেবে মানার সময়। আজকে তুমি নাস্তিক্যবাদী খ্রিস্টানদের চক্রে পড়ে তোমার মূল্যবান সময়টা কেন নষ্ট করতেছ? এ যুবক, পাটা দিয়ে পায়ের ভিতরে হাত রেখে আমি অনুরোধ করে বলি, আমার পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাবআতুন যিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিল ওয়া শাবুন নাশাউ বিইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল ইলা আখিরিল হাদিস। পয়গম্বর বলেন, এর যুবক শুনো, দিলের কানটা লাগা শুনো বাবা, সময়টারে গুরুত্ব দিও বাবা। আমার আল্লাহ ওয়াল আসরের কসম খেয়েছেন, সময়টারে গুরুত্ব দিও বাবা। হাসরের ময়দানে যখন পুরোটা জমিন তামা হয়ে যাবে, পুরোটা জমিন যখন তামা হয়ে যাবে, সূর্যটা অর্ধ হাত উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে। বাবা চিন্তা করো, রাত্রে যখন ঘুমাইতে যাও, সকাল হলে ইহকাল, আর যদি সকাল তোমার না হয়, রূহ তোমার চলে যায়, তাহলে পরকাল, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? তাহলে কি আশা নিয়ে তুমি ঘুমাও? ঘুমের ঘরে যদি তোমার মরণ হয়ে যায়, ঘুমের ঘরে যদি তোমার মরণ হয়ে যায়, তাহলে তুমি কোথায় যাইবা, কি করবা? কত কত যুবক আর্জেন্টিনার পতাকা টানাইতে গিয়ে মারা যায়, কত কত যুবক ব্রাজিলের পতাকা টানাইতে গিয়ে মারা যায়, কত কত যুবক জার্মানির পতাকা টানাইতে গিয়ে মারা যায়। তাদের পরিস্থিতিটা কি হবে? কিতাব থেকে আমরা জানতে পারি, আল্লাহ আল্লাহ আল্লাহ, তারা যদি ঈমান নিয়ে কবরে না যাইতে পারে, আর তাদের যদি বেঈমানি অবস্থায় মউত হয়ে যায়, তাদের কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে, জাহান্নামের গর্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। পয়গম্বর আদর করে করে তার উম্মতগুলোকে বলে, এরে আমার উম্মতের দল, ও আমার উম্মতের দল, কবরের প্রস্তুতি নিয়ে আসো, কবরের প্রস্তুতি নিয়ে আসো। কবর এমন একটা জায়গা, কারোর জন্য কবরটা হয়ে যাবে বেহেশতের টুকরা, অথবা কারোর জন্য হয়ে যাবে কবরটা জাহান্নামের গর্ত। দুনিয়ার মুসলমানের গোলাম, এবার পয়গম্বর ডাক দেয়া বলে, হাসরের ময়দানটা তামা যখন হয়ে যাবে, অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, সূর্যের কিরণে মগজগুলো গলে গলে পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। কঠিন এমন সময়ের ভিতরে এই দুনিয়ার মুসলমান, জামালপুর এলাকা, কালীগঞ্জ এলাকার মুসলমান, দিলের কান দিয়ে শোনো, কলব দিয়া কথাগুলো শোনো। কঠিন এমন ময়দানে মানুষের শরীর থেকে এমন ঘাম বের হতে থাকবে, এমন ঘাম মানুষের শরীর থেকে বের হতে থাকবে, ঘাম দিয়ে টাকনু পর্যন্ত পানি হয়ে যাবে, আবার কারো কারো পানি হয়ে যাবে হাঁটু পর্যন্ত, আবার কারো কারো ঘাম দিয়া কোমর পর্যন্ত পানি হয়ে যাবে, আবার কারো গলা পর্যন্ত পানি হয়ে যাবে। কঠিন এই ময়দানে, কঠিন এই সময় মানুষ সেইখানে সাঁতার কাটতে থাকবে আর মানুষ আফসোস করতে থাকবে। কঠিন এই ময়দানে সূর্যের কিরণে মানুষের মগজগুলো গলে গলে যখন পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। আল্লাহ আমাকে আপনাকে সকলকে এরকম কঠিন শাস্তি থেকে হেফাজত করুন, পড়ুন আমিন। আর জোরে পড়ুন আমিন, আর একটু জোরে পড়ুন আমিন। কঠিন এই ময়দানে যখন জমিনটা তামা হয়ে যাবে, সূর্যটা অর্ধ হাত উপরে চলে আসবে, অর্ধ হাত উপরে চলে আসার পর মানুষদের মগজগুলো টকবগে গলতে থাকবে। আমার পয়গম্বর বলেন, কঠিন এই সময়ের ভিতরে সাত প্রকার মানুষকে আমার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ তাআলার যে আরশ আছে ওই আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এক নম্বর আল্লাহর নবী বিশ্বনবী বলেন ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা, যিনি ন্যায়ভাবে দেশ পরিচালনা করে। দুই নম্বর হলেন ওয়াশাবুন নাশাউ বিইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল। পয়গম্বর বলেন দুই নম্বর হলো সেই যুবক, যেই যুবকটা তার যৌবন কালটা আল্লাহর জন্য ব্যয় করেছে। সময়ের গুরুত্ব দিতে হবে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম। এই জন্য যুবক ভাই কিতাবের মধ্যে শুধু এটাই লিখে শেষ করে নাই, যেই যুবক প্রতিদিন 10 রাকাত নফল নামাজ পড়তে পারে, 20 রাকাত নফল নামাজ পড়তে পারে, 30 রাকাত নফল নামাজ পড়তে পারে, প্রতিদিন 100 বার আল্লাহ জপতে পারে, প্রতিদিন 50,000 বার আল্লাহ জপতে পারে, বৃদ্ধ হওয়ার দ্বারা এত আমল করা সম্ভব হয় না। যখন মানুষ বৃদ্ধ হয়ে যাবে তখন প্রতিদিন 2, 4, 10 রাকাত নামাজ নফল নামাজ পড়া তার জন্য কষ্ট, ঠিক কিনা? যৌবন অবস্থায় বান্দা যে পরিমাণ আল্লাহর গোলামি করতে পারে, যখন বৃদ্ধ হয়ে যাবে সেই পরিমাণ ইবাদত করার সামর্থ্য শরীরে থাকে না, কথা ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পয়গম্বরকে জানায় দেয়, পয়গম্বর, যুবক যারা যৌবন অবস্থায় আমি আল্লাহর গোলামি করেছে, যারা যৌবন অবস্থায় আমি আল্লাহকে আল্লাহ বলে ডেকেছি, যারা যৌবন অবস্থায় আমি আল্লাহর ইবাদত করেছি, যারা যৌবন অবস্থায় আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালকে আল্লাহ বলে স্বীকার করেছে, যৌবন অবস্থায় যারা আমি আল্লাহর ইবাদতে কাটাইছে, আজকে বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে যৌবনের মতো ইবাদত করতে পারে না, ঠিক আছে, এই ফেরেশতা আমি হুকুম দিয়া দিলাম, তোরা নেকি অফ করবি না। যৌবন অবস্থায় যে আমলগুলো করে যে নেকি পেয়েছে, এখন আমল না করার কারণেও, এমন আমল না করলেও সেই নেকিগুলো তার আমল নামার ভিতরে দিয়া দে। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ।
দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম কিতাবের মাঝে সুন্দর করে লিখে দিয়েছেন, যেই যুবকরা যৌবন অবস্থায় যারা ইবাদত করে, বৃদ্ধ বয়সে যদি ইবাদত করতে নাও পারে, সেই ইবাদতের নেকি তাদের আমলনামার ভিতর লেখা হইতে থাকে।